কিছু দাবি আমাদের নজরে এসেছে, আমি এর মধ্যে কিছু দাবি নিয়ে কথা বলবো। এর মধ্যে প্রথম একটি দফা দাবি যেটি আমাকে ব্যক্তিগতভাবে মানসিকভাবে বেশ তাড়িত করেছে, যেখানে তারা বলেছে বিদেশে যখন কোনো রেমিটেন্স যোদ্ধা মারা যায়, তার লাশটি যখন দেশে নিয়ে আসতে হয় তখন তাকে একটা ফি দিতে হয়। আমরা এই জায়গায় তারা এই ফিটি চাচ্ছেন না বা এই ফিটি তারা দেওয়ার মতো, বা আমরাও এটা মনে করি যে রেমিটেন্স যোদ্ধা যারা দেশের জন্য বাইরে থেকে কাজ করেছে তাদের যে অপঘাতে মৃত্যু বা স্বাভাবিক মৃত্যু যখন হয়, তারা যখন দেশে আসতে চায় বা দেশে তাদের লাশটা নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে আমরাও বিশ্বাস করি কোনো ধরনের ফি থাকা উচিত নয়। সুতরাং এই বিষয়টা নিশ্চয়ই অ্যাড্রেস করা হবে।
ক্ষমতার গদিতে বসে বড় বড় বাতেলা সবাই দিতে জানে। আপনি যেমন দিচ্ছেন, আপনার আগেও যারা ক্ষমতায় ছিল তারা ঠিক একইভাবে ক্ষমতার বড় বড় বাতেলা দিয়ে গেছে প্রবাসীদের জন্য। প্রবাসের মাটি থেকে কিংবা দেশের মাটি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন। হাসনাত আব্দুল্লাহর কথার প্রেক্ষিতে আমি কিছু কথা বলবো, কথাগুলো সবাই শুনবেন। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আপনাদেরকে একটা জিনিস বোঝাই, দেখেন বাংলাদেশ থেকে প্রবাসী শ্রমিকদের যাত্রা শুরু হয়েছে 1975 কিংবা 76 সালের মাঝামাঝি অবস্থানে। 1975 সাল থেকে আজ 2025, প্রায় 49-50 বছর প্রবাসীদের যাত্রা শুরু হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। তো আমার প্রশ্ন হলো যে এই 49 কিংবা 50 বছরে প্রবাসীদের কথা চিন্তা করে একটা মঙ্গলজনক আইন কিংবা প্রবাসীদের কল্যাণে একটা মঙ্গলজনক কোনো ব্যবস্থা কোনো সরকার নিয়েছে কিনা আমাদেরকে একটু চোখে আঙুল দিয়ে দেখাই দেন তো। 49 কিংবা 50 বছরও যখন আপনারা পারেননি, ইন ফিউচারও আপনারা পারবেন না। কারণ আমরা বাংলাদেশি, আমরা প্রবাসী, আমরা শুধু দিতেই জানি। আপনাদেরকে একটা ছোট্ট করে একটা কথা বোঝাই, দেখেন পাকিস্তান কিন্তু আমাদের থেকে অনেক পিছিয়ে। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আকাশ পাতাল তফাৎ। তাদের টাকার সাথে আমাদের টাকার কিন্তু অনেক বেশি কম, তারা অনেক নিচে আমাদের। পাকিস্তানের কোন প্রবাসী যদি বিশ্বের বিভিন্ন জায়গায় যে কোনো জায়গাতে যদি পাকিস্তানের কোনো মানুষ মারা যায় প্রবাসী হয়ে, তো পাকিস্তানের সরকার সেই প্রবাসীর লাশটা দেশে নেওয়া পর্যন্ত, তার পরিবারে হস্তান্তর করা পর্যন্ত পুরোটাই সরকারের দায়িত্ব নিয়ে যায়। তো আমার প্রথম কথা হচ্ছে, দেখেন আমরা প্রবাসীরা আপনাদের কাছে বেশি কিছু চাই না। একজন দেশের সরকার প্রধান হিসাবে সমস্ত আবদার কিংবা দাবিগুলো মেনে নেওয়া সম্ভব না। আমরা বলবো না যে আমাদের সমস্ত দাবিগুলো আপনারা মেনে নেন, কয়েকটা দাবি বলছি। বাংলাদেশের প্রায় 3 কোটি প্রবাসী এবং প্রবাসীদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আমি কয়েকটা দাবি, হাতে গোনা কয়েকটা দাবি বলছি। যদি এই দাবিগুলো আপনারা মেনে নিতে পারেন হাসনাত আব্দুল্লাহ, তাহলে আমরা দেশের জন্য করে আসছি, করে যাব। আমাদের রেমিটেন্স পাঠাইতে কোনো সমস্যা নাই, আমরা দেশকে ভালোবাসি। তোমার কথা হচ্ছে যে একটা লাশ দেশে পাঠাইতে কত টাকা খরচ হয় বলেন তো? একজন প্রবাসী তার প্রবাস জীবনে 8 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর, এমনও প্রবাসী আসে যে 20 বছর, 25 বছর পার করে দিচ্ছে প্রবাসে। তো প্রবাসের মাটিতে যদি তার হায়াতটা শেষ হয়ে যায়, তো সেই মানুষটা কি দেশের জন্য কিছু করেনি? একটা লাশ দেশে নিতে কত টাকা খরচ হয় বলেন তো? ওই প্রবাসের মাটিতে দেখা যাচ্ছে কেউ মারা গেলে বাংলাদেশ এয়ারলাইন্স গুলা তাদের লাশটাও নিতে চায় না। এটা কিন্তু নিন্দনীয়, একটা নিন্দাজনক বিষয়। তো আমাদের প্রথম আবদার কিংবা দাবি হচ্ছে আপনাদের কাছে যে প্রবাসের মাটিতে যদি কেউ মারা যায়, তার লাশটা সরকারি খরচে দেশে নিয়ে তার পরিবারের কাছে হস্তান্তর করেন। এতটুকু তো প্রবাসীর জন্য করতেই পারেন, আপনারা পারেন না? দ্বিতীয় বিষয়ে আসেন, এয়ারপোর্টের হয়রানির বিষয়ের কথা বলি। দেখেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা দেশে যায়, আধুনিক জীবন ব্যবস্থা এবং উন্নত তথ্য প্রযুক্তি ব্যবহার করে প্রত্যেকটা দেশ অনেক এগিয়ে গেছে। আমাদের বাংলাদেশ যে অনেক পিছিয়ে আছে সেটা কিন্তু না। কিন্তু দেখেন লাগেজ চুরির ঘটনা শুধুমাত্র বাংলাদেশের এয়ারপোর্টেই হয়ে থাকে। মালয়েশিয়ার জমিনে যদি কারোর লাগেজ হারিয়ে যায় এয়ারপোর্ট থেকে, আপনি যদি রিপোর্ট করতে পারেন কিংবা তাৎক্ষণিক এয়ারপোর্ট কর্মকর্তাদেরকে জানান, তারা যে কোনো ওয়েতে আপনার লাগেজটা খুঁজে বের করে আপনাকে হস্তান্তর করবেই। আমরা প্রবাসী, আমরা 5 বছর 10 বছর পরে হয়তো 3 মাসের ছুটিতে দেশে যাই, আমরা লাগেজ নিয়ে যাই না, সেই লাগেজের মধ্যে আমাদের স্বপ্নগুলো নিয়ে যাই। তো আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে এয়ারপোর্টের এই হয়রানিগুলো বন্ধ করেন, এয়ারপোর্টের লাগেজ কাটা বন্ধ করেন, এয়ারপোর্টে চুরি চামারি বন্ধ করেন, এয়ারপোর্টে প্রবাসীদের সাথে দুর্ব্যবহারগুলো বন্ধ করেন। আপনারা আরেকটা পন্থা অবলম্বন করতে পারেন এয়ারপোর্টের সেফটির ক্ষেত্রে, সেটা হচ্ছে বিভিন্ন দেশ থেকে দেশে যাওয়ার পরে, এয়ারলাইন্স থেকে বের হবার পরে এয়ারলাইন্সের দরজা থেকে শুরু করে প্রবাসীদের লাগেজ গুলা যে যে খাতে যায় প্রত্যেকটা জায়গায় সিসিটিভি বসাই দেন এবং একটা নতুন আইন জারি করে দেন যে প্রবাসীদের লাগেজের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় ওই সময় কর্মরত সমস্ত মানুষকে একটা আইনের আওতাধীন শাস্তির ব্যবস্থা করে দেন। 6 মাসের কারাদণ্ড দিয়ে দেন, কিংবা 10,000 টাকা জরিমানা দিয়ে দেন, কিংবা 20,000 টাকা জরিমানা দিয়ে দেন। যখন মানুষ সিসিটিভির আওতায় থাকবে কিংবা যখন এমন একটা কঠোর আইনের ব্যবস্থা নেওয়া হবে, তখন দেখবেন এয়ারপোর্টে আর এই মালামাল চুরিগুলো হচ্ছে না। কারণ চোর শুধু বাংলাদেশের এয়ারপোর্টেই আছে, আর কোথাও নাই। 3 নম্বরে আসেন টিকিটের ক্ষেত্রে। মালয়েশিয়া থেকে যদি দেশে যাওয়া হয়, বাংলাদেশের মাটিতে যাওয়া হয়, তাহলে একটা টিকিটের আপ ডাউন টিকিটের মূল্য পড়ে 1200 রিঙ্গিত, 1300 রিঙ্গিত, 1500 রিঙ্গিত, 1600 রিঙ্গিত বিমানের মান বুঝে। আর সেই সেম টিকিটটা যদি বাংলাদেশ থেকে কাটা হয় তাহলে কমপক্ষে তার থেকে 20 থেকে 25 হাজার টাকা চড়া দাম দিয়ে কিনতে হয়। কেন? আমার প্রশ্ন হলো কেন? কারণ মালয়েশিয়া থেকে বাংলাদেশে গেলেও যে ডিস্টেন্স, বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসলেও সেই একই ডিস্টেন্স। তাহলে সেখানে টিকিটের সিন্ডিকেট থাকবে কেন? বেশি টাকা দিয়ে টিকিট কিনতে হবে কেন? এই সিন্ডিকেট গুলো বন্ধ করা লাগবে আপনাদের। আরেকটা আসেন যেটা হলো মেডিকেল, সেখানেও আপনারা সিন্ডিকেট বসিয়ে রেখেছেন। 15,000, 12,000, 16,000 টাকা করে আপনারা মেডিকেল খরচ নেন। এই সমস্ত হয়রানিগুলো বন্ধ করে একটা নির্দিষ্ট মাত্রায়, একটা নির্দিষ্ট সীমার মধ্যে তাদের মেডিকেল খরচটা বেঁধে দেন। আর একটা আসেন, সেটা হচ্ছে যে প্রবাসে আসা কিংবা যাওয়ার সময় দেখা যাচ্ছে বিভিন্ন ফর্ম ফিল আপ করা লাগে। এই ফর্ম ফিল আপ করার সময় দেখা যাচ্ছে অনেক দালাল থাকে এয়ারপোর্টের মধ্যে যে আমার এই ফর্মটা নেন, আমি পূরণ করে দিচ্ছি। অনেকেই আছে লেখাপড়া জানে না, কিংবা অনেকেই আছে অনেকদিন পরে দেশের মাটিতে গেছে, তারা দেশ সম্পর্কে কিছু জানেন, অভিজ্ঞতা নাই। তো তারা দেখা যাচ্ছে বলে যে ঠিক আছে আমার ফর্মটা পূরণ করে দেন। ফর্মটা পূরণ করতে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে, যদি শিক্ষিত মানুষের সর্বোচ্চ 1.5 থেকে 2 মিনিট সময় লাগে। তো সেই ফর্মটা পূরণ করার পরে দেখা যাচ্ছে তার থেকে 1000 টাকা 1500 টাকা চেয়ে বসে থাকে। তো প্রবাস থেকে যাওয়ার পরে একটা মানুষের কাছে স্বাভাবিকভাবে বাংলাদেশি টাকা থাকে না, তাহলে সে বিদেশি টাকায় দাবি করে বসে থাকে। এগুলো কি অন্যায় নয়? তাদেরকে রাখা হয়েছে এয়ারপোর্টের মানুষের যাত্রীদের সেবা দেওয়ার জন্য, তো তারা যেন সেই কাজটাই করে। আরেকটা দাবির কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের হাই কমিশন, বিশ্বের বিভিন্ন দেশে যে সমস্ত জায়গায় বাংলাদেশের হাই কমিশন আছে এবং সেই হাই কমিশনে কর্মরত যে সমস্ত কর্মচারী আছে তাদের প্রতি একটু কঠোর হইতে বলেন, তারা যেন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে। তাদেরকে রাখা হয়েছে প্রবাসীদের একটা নিরাপত্তা স্বরূপ, প্রবাসীদের সুবিধা অসুবিধা দেখা স্বরূপ। তারা যেন প্রবাসীদের সুবিধা অসুবিধাটা দেখে। যে সমস্ত হয়রানি ভোগান্তিগুলো হয়, স্বাভাবিকভাবে মালয়েশিয়ার কথাই চিন্তা করেন, মালয়েশিয়ার এই আনুষঙ্গিক অবস্থার মধ্যে, করুণ পরিণতির মধ্যে যত মানুষ ইমিগ্রেশন হাতে আটক পড়ে তারা কখনো খোঁজও নেয় না, মাসে একবার তারা যায়ও না। যখন মানুষ অভিযোগ করে কিংবা যখন দেখা যাচ্ছে চাপের মধ্যে পড়ে তখন লোক দেখানোর জন্য যায়। শুধু মালয়েশিয়া না, বিশ্বের বিভিন্ন দেশে যে সমস্ত জায়গায় বাংলাদেশ হাই কমিশন গুলো আছে তারা যেন প্রবাসীদের কল্যাণে কাজ করে সঠিকভাবে। অন্যথায় যদি কোনো কমপ্লেন আসে কিংবা তারা যদি অনিয়ম করে তাদের জন্য একটা শাস্তির বিধান করে দেন। এবার আসেন মেইন পয়েন্টে, সব থেকে বড় ট্রেন্ডিং চলছে এখন আপনাদের যেটা জুলুম বলা যায়, মোবাইল ফোন। একজন প্রবাসী, একটা মানুষ 5 বছর 10 বছর প্রবাসী থেকে তার পার্সোনাল ব্যবহার করা ফোনটা দেশে নিয়ে গেল, আপনারা এখন ভ্যাটের ব্যবস্থা করেছেন। ধরে নেন যে আমি এই ফোনটা কিনেছি 10,000 টাকায়, বাংলাদেশ টাকা আমি 10,000 টাকায় কিনছি, তো সেই ফোনটা যদি আমাকে 57% ভ্যাট দেওয়া লাগে তাহলে তো আমাকে 7,000 টাকা ফোনটার ভ্যাটই দেওয়া লাগছে। তাহলে আপনারা নিজস্ব ব্যক্তিগত একটা মস্তিষ্ক খাটিয়ে দেখেন তো যে আপনাদের এই নিয়মটা কতটুকু মানে যুক্তিসঙ্গত। আমরা দেশের জন্য কাজ করি, আমরা প্রবাসের মাটিতে থেকে দেশ ফেলে রেখে স্ত্রী সন্তান মা বাবা আত্মীয় স্বজন রক্ত সবকিছু ছেড়ে এখানে পড়ে থাকি, যাযাবর জীবন যাপন করি, শুধুমাত্র দেশের কথা চিন্তা করে, পরিবারের কথা চিন্তা করে। তো সেই মানুষগুলো সামান্য কয়েকদিন ছুটিতে যাবে দেশে, তাও আপনারা সেখানে বাধা, আপনারা বাধা দেন। তো এই নিয়ম কানুনগুলো বদলান, একজন প্রবাসীর জন্য 3টা মোবাইল ফোন ফ্রি করে দেন, দেন 4টা ফোন যদি সে নিতে যায় তাহলে তার জন্য আপনারা 3%, 4% কিংবা সর্বোচ্চ 10% কমিশন নিতে পারেন, কিন্তু 50% কমিশন পৃথিবীর কোন ইতিহাসে কি মেনে নিবে বলেন তো? এই আইনটা মেনে নেন, আর কিছু না। দেখেন, আর অন্যান্য জিনিসের ক্ষেত্রে যে ট্যাক্স গুলো আপনারা করেছেন, অন্যান্য জিনিসের ক্ষেত্রে যদি সেটা নিয়মের বাইরে যায় তাহলে সেটা আমরা দিতে বাধ্য। আমরা দেশের সন্তান, আমরা দেশদ্রোহী না, আমরা দেশের জন্য করছি, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য করব, আমরা পরিবারের জন্য করব ইনশাল্লাহ। তো আপনারা যদি এই সামান্য কয়টা কয়টা দাবির কথা বলেছি বলেন, এই সামান্য দাবিগুলো যদি মেনে নিতেন তাহলে প্রবাসীরা আপনাদের জন্য হৃদয় উজাড় করে সবকিছু করে দিত।
আপনারা রেমিটেন্স যোদ্ধারা যারা বাংলাদেশকে ধারণ করেন, বাংলাদেশকে বিশ্বাস করেন, যারা বাংলাদেশের এই যে অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছেন, আপনারা আবার আগের মতো যেভাবে রেমিটেন্স সরবরাহ নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশকে স্বনির্ভর করেছেন, সেভাবেই আবার রেমিটেন্স সরবরাহ আপনারা নিশ্চিত করবেন। আমরা
আপনারা যে মিষ্টি কথা আমাদেরকে ভোলাচ্ছেন, এই মিষ্টি কথা আমরা আর ভুলতে রাজি না। আমার ভিডিওটা যারা দেখছেন, যে যেখান থেকে দেখবেন, মালয়েশিয়ার জমিন থেকে প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত একটা টাকা আপনারা কেউ রেমিটেন্স দেশে পাঠাবেন না ব্যাংকের মাধ্যমে। দেশ শ্রীলঙ্কার মতো অবস্থানে চলে যাক, যে দেশ আমাদের কথা চিন্তা করে না, যে দেশ আমাদেরকে নিয়ে ভাবে না, যে দেশ আমাদের প্রতি জুলুম করে, আমরা কেন সেই দেশের কথা চিন্তা করব? এটা হচ্ছে আমার কথা। আমাদের দাবিগুলো মেনে নেন, সামান্য হাতে গোনা এই কয়েকটা দাবি আপনারা মেনে নেন, এতে প্রবাসীরা অনেক খুশি, এতে প্রবাসীরা আপনাদের জন্য সবকিছু করতে রাজি। আপনাদের মিষ্টি কথায় আমরা আর ভুলতে রাজি না। আমরা রেমিটেন্স সাট-ডাউন করেছি তো সাট-ডাউন।